কি হয়েছে?
ও।
এরকম ভুলভাল বকছো কেন?
হ্যাঁ?
ভুলভাল বকছো কেন?
ভুলভাল না, আমি টের পাইতেছি।
কি?
এখানে।
হ্যাঁ।
জানি না।
হ্যাঁ।
এখন তো ঠিক করতে পারিনি।
হ্যাঁ।
এই মুসলমান, মুসলমান আছে।
মুসলমান আছে? সে তো আছেই, এই তো আমাদের পাশের বাড়িই তো।
পাশের বাড়ির কথা বাদ দে, আমাদের ঘরেই আছে।
হ্যাঁ, তা কি হয়েছে? তোমার ক্ষতি করেছে?
না, আমার ক্ষতি হইব কেন?
তাহলে?
আমার ক্ষতি হবে, হবে কেন? আমার নাতি পুতি বিয়া দেওয়া, এই করা, তখন বিচার হইব।
কিচ্ছু হবে না, উল্টাপাল্টা চিন্তা করবা না। গরম পড়েছে, বেশি গরমে মাথা খাটাবে না, উল্টাপাল্টা চিন্তা করবা না।
না, একটা কি যাতা একটা ব্যাপার।
কিচ্ছু যাতা ব্যাপার না, কি যাতা ব্যাপার? আমরা আছি, কিচ্ছু হবে না, কোনো ক্ষতি হবে না।
তোরা ঠিক থাকলেই হয়।
আমরা ঠিক আছি, আমরা সব ঠিক আছে, ঠিক আছে, অত চিন্তা করবে না।
না, আমার নাতিন কয়টা নাতিন জানো?
কয়টা?
কয়টা?
কয়টা বলো? পাঁচখান।
তবে?
তার মধ্যে দুখানের বিয়ে হয়ে গেছে, আর তিনখান আছে।
দুখানা হয়েছে?
হ্যাঁ, দুটোর তো বিয়ে হয়ে গেল। বুবুন্দি আর রিমার তো বিয়ে হয়ে গেছে।
সে ওরা তো ওর মা বাবা দিয়েছে।
হ্যাঁ, আর তিনখানা আছে, মুনাই, আমি আর সোনাই।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ব্যাস, অত চিন্তা করবে না, আমরা ঠিক আছি, আমরা ঠিক থাকবো, কোনো অসুবিধা।
হ্যাঁ, ঠিক থাকবি।
জলের গেলাস কোথায় গো?
হ্যাঁ?
গেলাস?
এই তো জল খেলো।
খেয়েছে সব?
হ্যাঁ, পুরোটা পুরোটা খেয়ে নিয়েছে।
লুকাইয়া থাকা যায় না, জানো?
কেউ করছে না, তুমি চিন্তা করছো কেন? আমরা বাঙালি ছেলে দেখেই বিয়ে করব।
হ্যাঁ।
কি বলছে?
তাই দিবি, তাই করবি।
স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে এইসব বলছে।
সব।
ভেবেছে আমরা মুসলমান ছেলে দেখে বিয়ে।
আমরা যাত্রা খুব মানি।
হ্যাঁ, ঠিক আছে।
জানো?
হ্যাঁ।
আমরা আমরা কুলীন, আমরা কুলীন।
জাতের গু জাতে দেওয়াই ভালো।
এই এক এই বড় টাইটেল নিল, এই গভর্নমেন্ট দিল।
ঠিক আছে, তুমি অত চিন্তা করো না, অত্যাধিক চিন্তা করো তুমি।
চিন্তা।